তৈয়ার আছেন তো আপনারা এবারের সুযোগে? হাত উঠাইয়া দেখাও। নারায়ে তাকবীর। একদিন আগে আমার নবীজি যেই যুবক উমরের জন্য দোয়া করছিল, ওই যুবক দাঁড়াইয়া গেছে। জেহেল মিটিং ডাকছে নেতা, সর্দার, মর্দার যুবকদেরকে নিয়ে। কিসের বিরুদ্ধে? নবীজির বিরুদ্ধে। নবীর কালমা দিন দিন এই পড়নেওয়ালা বাড়তেছে, কিভাবে নবীকে পথবদ্ধ করা যায়? বড় বড় গোত্র গোষ্ঠীর প্রধান প্রধানদেরকে ডাকছে, মিটিং বসছে। এই মিটিং এর মধ্যে বুড়া শয়তান হেও অংশগ্রহণ করছে। একটা মিটিংয়ে পরিচয় দিতে হয়, আমার নাম অমুক, আমার নাম অমুক, পরিচয় দিছে, এইলারে কেউ চিনে না। আপনি কেলা গো, কোন দেশেতে আইছুন? শয়তানে কয়, আমিও আপনাদের মধ্যেই যে যার বিরুদ্ধে পরামর্শের জন্য বসছেন, আমিও তার বিরুদ্ধে মতামত দিব। আচ্ছা, তা ঠিক আছে, ঠিক আছে, বসেন, ঠিক আছে, বসেন। কি করা যায়? আলাপ আলোচনা চলছে। একজনে কইতেছে, মোহাম্মদকে দেশান্তর করে দেওয়া হোক। আরেকজনে উঠে কয়, না, এটা ঠিক না। মোহাম্মদরে দেশান্তর করলে তার মুখে যে জাদু, এইটা শুনলে সেই দেশের মানুষও তার দলভুক্ত হয়ে যাব, বাদে বিদেশতে মানুষ লইয়া আমরার বিরুদ্ধে আক্রমণ করব, তখন আমরার এই দেশকে দৌড়াই দিব, হ্যাঁ, দলবল বাড়ি। বলে, তখন কি করন? মোহাম্মদকে জেলে ভরিয়া দেওয়া হোক। অন্যজনে কয়, কইছেন তো কথা ঠিকই, জেলও তো খাইয়া কাম নাই, ইনো খালি বইয়া হইতে দিন কাটানি। আরো জেলি আছে, মুহাম্মদে কালমা পড়বো, কোরআন পড়বো, এই তো হুইন্না হুইন্না সব জেলি মুহাম্মদের ভক্ত হয়ে যাব গা। একদিন না একদিন জেলতে বাইর হইয়া ব্যাক্তি একখান হইয়া আমরার প্রতিশোধ নেওয়া শুরু করবো। এইটাও করা যাইত না। বলে, তখন কি করন? আরেকজনে উঠে কয়, মুহাম্মদকে হত্যা করে দেওয়া হোক। নাউজুবিল্লাহ বলেন। পরিকল্পনাটা কি করছে? শয়তান উঠে কয়, ঠিক আছে, এইটাই খুব ভালো হবে। এখন মুহাম্মদরে হত্যা করব কে আছে?
কে আছে? মিটিংয়ে বলল, কে আছো? কেউ কথা বলে না। আবু জেহেল হইল সর্দার, আবুল হিকাম নাম। সর্দারে কয়, আমার কথা বিফলে, এই কাজ যে করতে পারবে, মুহাম্মদের দেহ থেকে মাথাটা আলাদা করিয়া যে আনতে পারবে, তাকে আমি 100 উট দিয়া পুরস্কার করব। নাউজুবিল্লাহ বলেন, নাউজুবিল্লাহ। এত বড় পুরস্কার সম্পদ পাওয়ার পরেও কেউ রাজি হয় না। একদিন আগে আমার নবীজি যেই যুবক উমরের জন্য দোয়া করছিল, ওই যুবক দাঁড়াইয়া গেছে। নেতার কথা অবমূল্যায়ন হবে? আমার মতো উমর থাকতে 100 উট অন্য কাউকে পুরস্কার নেওয়ার জন্য দিব না। 100 উট পাইলে আমি ধনী হয়ে যাই। হ্যাঁ, দাঁড়াইয়া গেছে, দাঁড়াইয়া, আমি আছি। সবাই বিশ্বস্ত হইল, ঠিক আছে, উপযুক্ত লোকেই খাড়ইছে, যে কাম করতারবো হেই খাড়ইছে, এইটার মিস হইতো না। উমর কয়, উটগুলি বাউ হরেন আগে। হ্যাঁ, বাউ আছে। তরবারি অন্যদিন আরবের মানুষ মেকআপের ভিতরে রাখে, আজকে আর মেকআপের ভিতরে না, খুললে লইয়াই বাইর হইছে। দৌড় দিছে, মুহাম্মদ কই আছে খুঁজতো, খবর নিত, মাথা দ্বিখণ্ডিত। পথের মাঝখানে এক লোক, যার নাম হযরতে আবু নাইম, কালেমা পড়ে মুসলমান হইছে, কিন্তু এখনো কেউ জানে না। কাফেরদের ভয়ে মনে মনে পড়ে লা ইলাহা ইল্লাল্লাহ। একটু জপো বাবা, একটু জপো। যুবকরা পড়ো, মন খুললে পড়ো, ভিতরে যা আছে সব বাইরে যাবা। খালি আল্লাহই তা হোক, আর সব বাইরে হোক। تیغ لاغر قتل غیر حق بخورند، ور نگیر آخر که با دولت من، مند الا الله جملهٔ باقی را مرحبا ای عشق شرکت سوز را. پردهٔ هستی اگر سوزی به نار لا اله، این زمان بی پرده بینی نور الا الله را. لا ইলাহা ইল্লাল্লাহ। সব বাইর হর। অন্তরে আল্লাহ ছাড়া সব বাইর হর।
লার তরবারি চালাও, লার তরবারি চালাও অন্তরের মধ্যে। আল্লাহ ছাড়া যত গায়রুল্লাহ সব হত্যা করো, দেখবা তুমি আল্লাহরে দেখতে পাইবা। অন্তর গায়রুল্লাহ থইয়া আল্লাহরে পাইবা। রাখবাইনি সইয়া রনে গো মুর্শিদ, মুর্শিদ রে কো স্মরণে রাখবাইনি সইয়া তোমার প্রেমেতে গই আমার বুকে আগুন জ্বলে। গায়রুল্লাহ ভরা, গায়রুল্লাহ ভরা। গায়রুল্লাহ দূর হওয়ার আগে হু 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 করিস না, হু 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 করলে কি তাই? আল্লাহর নবী, নবী গো, আপনি আমার জীবনের জীবন। এই যে কোনটাতে গানটা নবী কইছে, গান বাজনা হারাম। জীবনের জীবন। নামাজ কই? নামাজ তো পড়ে নাই যাবো। হ্যাঁ? দাড়ি তো কুল লাগাইয়াছে, বারে বারে শেভ করে। নবীর বলে জীবনের জীবন। আর নবী কয় যে আমার দাড়ির মধ্যে খুর লাগাইলো, হে যেমন আমার নবীর কলিজার মধ্যে আঘাত করলো। নবীর কলিজার আঘাত করিয়া ভণ্ডামি মারেফতের পীর সাজিয়া গেলেন, নবী আমার জীবনের জীবন। এটা অন্তর থেকে সরা, লা তরবারি দিয়া হত্যা কর সব, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। ক্ষমতার মালিক, হায়াতের মালিক, ইজ্জতের মালিক, রিজিকের মালিক, ক্ষমতায় বসাইবার মালিক, চুলো ধরিয়া টানিয়া লামাইবার মালিক আল্লাহ। এইটাই কইছি, একটু কলবটা বলি। ور نگیر آخر که با دولت من مانده الا الله، جملهٔ باقی را مرحبا ای عشق شرکت سوز را، پردهٔ هستی اگر سوزی به نار لا اله، این زمان بی پرده بینی نور الا الله را. لا ইলাহা ইল্লাল্লাহ। এই কোন আওয়াজ তো হয় না রে বাবা। ইমানের ব্যাটারি চার্জ করো। লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। মন কাঁটার গাছ, ছোটবেলাতেই কাঁটা সুখা থাকে। যে কুলিয়ারচরের জমি, মসজিদ মাদ্রাসা, দিনদার টুপিওয়ালা আলেম উলামা, বড় বড় কওমি মাদ্রাসায় ভরা। জোরে কও আল্লাহু আকবার। আরো জোরে কও আল্লাহু আকবার। আমি এই যে সম্মেলন করি যাই, এত সুন্দর সম্মেলন, ছোট ছোট ফুলাফান আমি সম্মেলনে কমই পাই। এই বয়সে, যেই বয়সের ছেলেরা ইসলামের প্রধান শত্রু, নবীর প্রধান শত্রু আবু জেহেলরে যুদ্ধের ময়দানে হত্যা করছে, এই বয়সের ছেলেরাইনে ভরাই নজরে আল্লাহু আকবার। আর দেখ কেমন হয়ে গেছে গা, কথাটা না কইয়াও পারি। হযরত আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু, জলিলুল কদর সাহাবী, মুসলমানের সৈন্যদেরকে উহুদের ময়দানে লাইন ধরাচ্ছে, কাতার সোজা করাইছে, ট্রেনিং দেওয়াচ্ছে, কেমনে পজিশন নিবে, কে কোন দিক দিয়ে যাবে, ব্যস্ত। 7-8 বছরের বাচ্চা হযরতে মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু, ছোট বাচ্চা, এমন সময় গিয়া আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু আনহু পেটের মধ্যে গিয়া খোঁচা মারছে, খোঁচা মারি কয়, "চাচা, আবু জেহেল কোনটা দেখাইয়া দেও।" আইরে আশ্চর্য, ছোট মুটু সারা কয়, "আবু জেহেল কোনটা দেখাইয়া দেও?" "তুমি আবু জেহেল দিয়ে কি করো?" কয়, "আমি শুনছি এই কাফেররা আমার নবীজিরে গালিগালাজ করে, কিন্তু আমি নিয়ত করছি আজকে যুদ্ধের ময়দানে আবু জেহেলরে হত্যা করব।" আল্লাহু আকবার বলো। আরে মন কাটা ছোটবেলায় সুখ কথা হ্যাঁ। এই যে সুখ হয়ে উঠো, কলমাওয়ালা হয়ে উঠো। শক্তিশালী সৈন্যরার সাহস হইল না কইতো, ছোট 7 বছরের বাচ্চা গিয়া কলে, আবু জেহেল কোনটা দেখায়।
আর এরা যে যুদ্ধের ময়দান আইছে, যুদ্ধ হইব, নবী বয়স দেখে দেখে নিছে। মুআউইজ রাদিয়াল্লাহু তাআলা আনহু ছোট, আর হেইটা হইছে বড়, দুই ভাই। দুনু ভাই আইছে, নবী গো, আমরাও জেহাদের ময়দানে যাইবাম, যুদ্ধে যাইবাম, কাফেরদের বিরুদ্ধে যুদ্ধে যাইবাম, যুদ্ধ করবাম। নবীজি কয়, তোমরা নাবালক, অপ্রাপ্ত বয়স্ক, যুদ্ধের ময়দানে এদেরকে দেওয়া যাবে না। এখন বড় ভাই অনুমতি পাইছে, মাপ দিছে, হ্যাঁ একটু উঁচা হইয়া খাড় হইছে। ছোট ভাই পাইছে না, এটা লাগে হ্যাঁ উঁচা হইয়া খাড় হইছে, যাতে হ্যাঁ বড় দেখা যায়, উঁচা খাড় হইছে। তবু যুদ্ধের ময়দানে যাইতে আগ্রহ। জোরে কও সুবহানাল্লাহ। যুদ্ধ হবে। আরে বাদিরে বাজিছে ইয়ামামা, বাদিরে দামামা, শির উঁচু করি মুসলমান, এসেছে নয়া জামানা, ভাঙ্গা কিল্লায় উড়াও নিশান। জামানা আসে, ইসলামী নিশান উড্ডয়ন করতে হয়। হে অনুমতি পাইছে, হে পাইছে না। কে কয়, ইয়া রাসূলুল্লাহ, হেলারে দিছুন, আমার দিলেন না। আমরা দুই ভাইয়ে কুস্তি লাগলে হেলারে আমি বাগাইয়া লাই, তে আমারে কেনে দিতাই না? তো নবীজি কয়, লাগো দেখি, কুস্তি লাগবে। ছোট ভাইয়ে বড় ভাইরে বাগাইছে। নবীজি আগ্রহ দেখিয়া হেলারে অনুমতি দিয়া দিছে। হেই বাচ্চাটা গিয়া কয়, চাচা, আবু জেহেল কোনটা? কয়, তোমরা কি করবা? কয়, আর হত্যা করা হবে, নবীরে গালি দে। আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু আনহু দেখাই দিল আঙ্গুল দিয়ে, এই দেখো, কাফেরদের সৈন্যের ভিতরে হে সৈন্যদেরকে এ ভাও ধরাইতেছে, কামান দেখাইতেছে, ঘোড়া সাজাইতেছে, এই দিলে আবু জেহেল। দেহানি মাত্র, তিনি বলতেছেন, দেহানি মাত্র এই ছোট বাচ্চাটা দমকা বাতাসের মতো এমন একটা দৌড় দিছে ঘোড়ার তলে দিয়া, এমন বাতাসে উড়াইয়া গন্ডি বায়ুর মতো লইয়া যাইতেছে। জোরে কন আল্লাহু আকবার। ইমানের জজবা, কালেমার বল, কালেমার পাওয়ার। এই পাওয়ার এইখান থেকে শিখে যাইতে। যুবক ভাইরা বইছো, এই কালমাকে আদর করো, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। জোরে কও আল্লাহু আকবার। আরে সামিয়ানা জমিন কাঁপাইয়া কও আল্লাহু আকবার।
নারায়ে তাকবীর! আল্লাহ, এই বাহিনীকে কবুল করো, জোরে বলেন আমিন। আরো জোরে কও আমিন। যুদ্ধের ময়দানে একটা নিয়ম হইল, নাবালক পোলাপান, বুড়া মানুষ, মহিলা, এদেরকে মারা যাবে না। হে তো উটের গন্ডার নিচে পড়িয়া দৌড় দিছে। এর যে অত বড় সাহস কাফেররাও জানে না। দুই ভাই একসাথে দৌড় দিছে। ওহন ছোট ভাই মুআজ রাদিয়াল্লাহু আনহু কয়, "হায় রে, আবু জেহেল যে উঁচা ঘোড়ার মধ্যে বইছে, আমি তো লাগুতই পাইতাম না, হেইন হাঁটুর নিচে পড়িয়া রইছি।" হে বুদ্ধি হইয়া করলো কি, ঘোড়ার সামনে ঠেঙ্গের মধ্যে তরবারি মারিয়া বইছে। ঘোড়া আটকা তরবারির আঘাত হইয়া উহুত হইয়া পড়িয়া গেছে গা, ঘোড়া আটকা মারিয়া পড়ে যাইতে তো সামনা মাটিত গেছে গা, আবু জেহেলের মাথাও নিচে পড়িয়া গেছে গা। আর কোনো কথা নাই, তরবারিটা এক কুয়া আবু জেহেলের গাড়ো। ইমানের জজবা কারে কয়, জোরে কও সুবহান। এই ইমান লই আমরা মরবাম। تو کیا شان دکھاتے ہیں اے خان بہادر، تو کیا شان دکھاتے ہیں اے خان بہادر، ہم ایمان میں بہادر ہیں اور تم خان بہادر۔ আমরা মুসলমান, ইমানে বাহাদুর। আমরা বিল্ডিংয়ে বাহাদুর না, টাকা পয়সায় বাহাদুর না, ইমানে। আরেক ভাই সুযোগ পাইয়াছে, মাথা যখন নামিয়ে পড়ছে নিচে, হেই ভাইয়ে এক ভাইয়ে দিছে ঘোড়ার ঠেঙ্গো, আবু জেহেল যখন আইছে লাগালো, হ্যাঁ দিছে আবু জেহেলের গালো। জোরে কও আল্লাহু আকবার। কোন আবু জেহেল? যে আবু জেহেল 100 উট ঘোষণা করছে, এই আবু জেহেলরে নিপাত করছে নাবালক দুইটা বাচ্চা। জোরে কও আল্লাহু আকবার। আর জোরে কও আল্লাহু আকবার। এ যুবক ভাইরা, উপযুক্ত সময়ে ভালো জাগাত বইছো, কোরআনের কথা শুনতা। যেখানে কোরআনের আলোচনা হয়, আল্লাহ বলে দিছেন, আল্লাহ পাকেই বলেছে, "إذا قرئ القرآن فاستمعوا له وأنصتوا لعلكم ترحمون।" কোরআন যখন পড়া হয়, চুপ থাকিও, গভীর মনোযোগ দিয়া শ্রবণ করিও। হইতে পারে এর উসিলা আল্লাহ তোমার উপরে রহম নাজিল করব। লা ইলাহা ইল্লাল্লাহ।
মারহাবা! প্যান্ডেলও বসে। বাবা একটু বহ, যুবক একটু বহ, ভাই একটু বহ, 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 বাবা, বাবা, বাবা। আপনারা পড়া বন্ধ করিয়েছেন কেন লাগিয়া? এটা কি সাধারণ কলমা পড়তেছি? নবীরা যেটা পড়ছে, আউলিরা। আরে 24 হরফ যাহার মাঝে কোন কথা নাই তাহাতে, সেই নামেরই জপ করেছেন আম্বিয়া ও আউলিয়ারা। লা ইলাহা ইল্লাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। বলছিলাম, পথে দেখা হয়ে গেছে, বুড়া এক সাহাবী গোপনে কলমা পড়ছে, কাফেরদের ডরে। উমরের উন্মুক্ত তরবারি দেখে কয়, "ওগো উমর," দেখে কইতেছে, "আজগা না জানি কার লীলা উমরে শেষ করে দি, তরবারি দেখা যায় খোলা। এত বড় সন্ত্রাসী, এত বড় খারাপ, আরবের মধ্যে নাম করা, তার চেয়ে বড় গডফাদার আর কেউ নাই। আল্লাহ গো, কার না জানি দিন বিতাইতে আসবা।" কাছে কাছে আইসে পরে কয়, "উমর, কই যাও খোলা তরবারি লইয়া?" এই, জিজ্ঞাসা করিও না। শান্তিতে ছিল মক্কার মানুষ, আরবের মানুষ। মুহাম্মদে আইয়া বাপ দাদার ধর্মে বিবাদ লাগাইয়া নতুন কলমা লইয়া আইছে, লা ইলাহা ইল্লাল্লাহ। এটা এখন সন্তান মা বাপ তো মুহাম্মদের দলভুক্ত হয়ে গেছে, স্বামী তো বউ দলভুক্ত হয়ে গেছে। এই বিবাদ নিবাইতাম যাই, আজকা থেকে মুহাম্মদের মাথা আগলা করবার লাগিয়া যাই। নাউজুবিল্লাহ কও। রাখে আল্লাহ। আর কইতারে না দুধে হাজার। রাখে আল্লাহ, মারে আল্লাহ, রাখে কে? আবু নাইম শুইন্না বুকটা থরথর কাঁপতেছে, হায় রে, আমার নবীরে হত্যা করতে যায়, কিছু না কইয়া চুপ করিয়া বইয়া থাকবাম, হক কথা কইতাম না, উমরের ডরে বইয়া থাকবাম না কিতা? এত বড় দুঃসাহস তোমার, মুহাম্মদের দেহ থেকে কাল্লা আগলা করিয়ালবা, বনি হাশেমের মানুষ কি আতো ছুরি ফিন্দা বইয়া থাকবো?
উমরে কয়, আমার কামে কথার লগে পাল্টা উত্তর দেওয়ার মানুষ তো আর আরবের মধ্যে নাই। মনে মনে কয়, এবেন মুহাম্মদের দলভুক্ত হয়ে গেছে গা। আগে জিগাইলে কলে, তা হইলে কি তুমি মুহাম্মদের পক্ষে? আবু নাইম রাদিয়াল্লাহু ডরাইছে না, কহ, পক্ষে। ক, আগে তা হইলে তোমারে হুতাইয়া লাইয়াম। বলে, বেটা, অত সহজ না, আমারে হুতাইয়া লবা, আগে নিজের ঘরের খবর লও। বলে, নিজের ঘরের ফিরে আবার কিটা? ক, তোমার বইন আর তোমার ভগ্নিপতি তো মুহাম্মদের কলমা পড়িয়া মুসলমান হয়ে গেছে গা। তাই নাকি? আমার অনুমতি ছাড়া আমার বইন আর আমার ভগ্নিপতি হয়েছে, আগে হেরার বাড়ি যাই। ঘোড়া যেও গেছিন এমনে, অহন গেছে হেমনে। ঘটনাক্রমে ওই দিন দুপুরের সময় বোন ভগ্নিপতি প্রাইভেট মাস্টার কারি সাব রাখিয়া ঘরের দরজা বন্ধ করে যে দুপুরের সময় মানুষ আইতো না, নীরব থাকে আরবের মধ্যে, এই টাইমে আমরা কোরআন শরীফ পড়ি। জোরে জোরে কন সুবহানাল্লাহ। ও যুবক ভাইরা, এনতে একটা সবক লো রে বাবা, কোরআন পড়, কোরআন পড়। দুনিয়ার সব বই পুস্তক পড়লে, সব ক্যাটাগরি ব্যাটাগরি ব্যাগটাই করলে, আল্লাহ আসমান থেকে একটা কোরআন দিল, কিতাব দিল, যেই কিতাবে কোনো ভুল নাই, ভুলের শুভা সন্দেহ নাই, যেই কিতাবের ধারক বাহক আমার নবী। কিতাব দিল কেন লাগিয়া? যেন পথ না ভুলিয়া জাহান্নামে না যায়। বাবা আদম আলাইহিস সালাম আমরার আদি পিতা, উনি প্রথম জান্নাতি, আইছে কিছু কামের লাগিয়া দুনিয়াত আল্লাহ পাঠাইছে, পৈতৃক সূত্রে আমরাও জান্নাতি। এই জান্নাতের পথ যেন না ভুলো, এইটার লাগি তো আল্লাহ কোরআন। আর ভোগ বিলাস করবার লাগি তো আল্লাহ কত নাজ নিয়ামত রে বাই দিয়াই থইছে। সুন্দর ফল, সুন্দর ফল, মিঠা নদীর পানি, খোদা তোমার মেহেরবানি, খোদা তোমার মেহেরবানি। তুমি কতই দিলে রতন, ভাই বেরাদর, পুত্র স্বজন, ক্ষুধা পেলে অন্ন জুগাও, ক্ষুধা পেলে অন্ন জুগাও, মানি চাই না মানি খোদা। তোমরা অর্ধেকটা কও, তোমরা অর্ধেকটা গান কও তো, কও, আল্লাহর এটা হও। খোদা তোমার মেহেরবানি, খোদা।
শ্রেষ্ঠ নবী দিলে মোরে তরিয়ে নিতে রোজ হাশরে, পথ না ভুলি তাই তো দিলে পাক কুরআনের বাণী। খোদা তোমার মেহেরবানি, খোদা। পথ যাতে না ভুলি, এই জন্য। হ্যাঁ, হ্যাঁ, আমি ঘড়ি দেখছি, যে টাইম আমার আছে, এক্করে 11টা বাজিয়া গেছে। কন লাগতো না আমার। ইনশাআল্লাহ, জাগা মতে আল্লাহ। আপনারা কিছু কই না যে কর্তৃপক্ষ মাহফিল, এর মাহফিলটা কিবা সুন্দর হইব, এই ভাই আপনারা যাইবেন। আমার এই অভ্যাস নাই, শ্রোতারারে জিগাইয়া বিরোধ করতাম কমিটির বিরুদ্ধে, বলে আরো কইতাম, শ্রোতা তো কইব কো ভাই, কিন্তু হেরার তো বাজে যাইব 12টা, হেরার প্ল্যান প্রোগ্রাম সব নষ্ট হয়ে যাইব। এই জন্য নির্দিষ্ট সময় ইনশাআল্লাহ। আগেই বলছি, বহুত উলামায়ে কেরাম আছে, আমি খুব খুশি হয়ে গেছি, ভালো সময়ও দিছে, যুবকদের কাছে ভালো আশা প্রত্যাশাও আমরা পেয়েছি। পথে না ভুলি তাই তো দিলে পাক কুরআনের বাণী। খোদা, একটু জোরে কন, খোদা, খোদা তোমার মেহেরবানি। এই গানটাই কালকে গাইবা খালি। পথে ঘাটে ছোট ছোট ফুলাহান বাচ্চারা স্কুলো যখন যাও, মাদ্রাসা যখন যাও, যুবকরা যখন গাড়িগুলো লইয়া বাইরিবা, খালি কইবা, "খোদা তোমার মেহেরবানি।" বুঝতে কিতা কয় রে? কইতার কালফার রাইতে যে মেরাতলে যুব সমাজে ওয়াজ করছি, এন্দা শিখাইছে, খোদা তোমার আল্লাহু আল্লাহু, তুমি জাল্লে জালালু, শেষ করা তো যায় না গেয়ে তোমার গুণগান, শেষ করা তো, শেষ করা তো, শেষ করন যাইব? 5 ওয়াজ, কয় ওয়াজ হলে শেষ হইব? এক রাত, এক সপ্তাহ, এক বছর, যুগে যুগ আল্লাহর গুণকীর্তন শেষ করা যাবে না। আমি যে ঘটনা আওড়াইছিলাম, বহু সময়ের দরকার। আল্লাহ যদি হায়াতে বাঁচি রিজিকে তাহে, আপনারা দেখবার লম্বা ওয়াজ করার আশা ভরসা আমার আছে। আজকে এইখানে শেষ তাবিজটা দিয়া গেলাম। আল্লাহু আল্লাহু। কও, এ যুবকরা কও বেটা। অন্য কে গান গান শোনায় মনে হয় কি বলবা তোর কাছে। সখী গো, এইটা মইতা বাদ দিয়া খালি কইবে, আল্লাহু আল্লাহু, তুমি জাল্লে জালালু, শেষ করা তো যায় না গেয়ে তোমার গুণগান, শেষ করা তো যায় না গেয়ে। আল্লাহ কবুল করুক, আল্লাহর নাম আমাদের মুখে থাকুক। এই সম্মেলন যারা টাকা দিছে, পয়সা দিছে, শ্রম দিছে, দৌড়াদৌড়ি, মৌলানার নামটা বললে আফাজউদ্দিন, আপনাদের ছেলে, এরপরে আপনার ঢাকা মাদ্রাসা মেশকাত শরীফ, তার এক বন্ধু হুসেনপুর বাড়ি, আমার বাড়ি কিশোরগঞ্জ, তার চাচার মাদ্রাসা 2 বছর 3 বছর গেছি ওয়াজও। হ্যাঁ, মোবাইল করে বোধ তার লগে কইছে, কিশোরগঞ্জে একটা বক্তা আছে, আমরা এই নয়া ওয়াজ করে গেছে, উনি আবার তার বিশ্বাস গেছে, তো তুমি দাওয়াতটা দাও। দাওয়াত দিছে, দীর্ঘদিন এরা পরীক্ষা নিরীক্ষা যোগাযোগ নাই, আমার অন্য দাওয়াত আছে, তেও রাখছি না। আজকে আল্লাহ সহায় থেকে যোগাযোগ হয়েছে, যথাসময়ে আসতাম পারছি, আপনাদের নেককার ইসলামের সৈনিকদের চেহারা দেখে যেতে পারলাম। আপনাদের দীর্ঘ হায়াত, নেক হায়াত, ইজ্জত, ঈমান, আমল বজায় রেখে যেন আখেরাতে আল্লাহর বাড়িতে যাইতে পারি, তৌফিক দান করুন। সবাই বলেন আমিন। চিল্লায় বলেন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।